দেখুন, যেভাবে উত্তরপ্রদেশ সরকার, গুজরাটের সরকার, মহারাষ্ট্রের সরকার আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য FIR করেছে, প্রায় এখন পর্যন্ত 40 জনের অধিককে গ্রেফতার করেছে, প্রায় 21-এর অধিক FIR হয়েছে সারা দেশ জুড়ে এই ৩ টে রাজ্যে। 1350-র ওপরে মানুষের নামে অভিযোগ করা হয়েছে। তার প্রতিবাদে আর্টিকেল 25-কে ভায়োলেট করছে, সরাসরি আঘাত দিচ্ছে। এই প্রতিবাদে পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে furfuraSharif আহলে সুন্নাত জামাতের ডাকে একটা প্রতিবাদ মিছিল ছিল, ধিক্কার মিছিল ছিল। সেই ধিক্কার মিছিলে আমিও পা মিলিয়েছি। সংবিধানকে রক্ষা করতে হবে। একদিকে যেমন মুসলিম সম্প্রদায়ের উপর এটা আঘাত দিচ্ছে, ঠিক তেমনই সত্য কথা সংবিধানের 25 নম্বর আর্টিকেল এরা ধ্বংস করছে। সংবিধানের 25 নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে যে আপনি আপনি ধর্মচারণ কি করবেন সেটা বেছে নিবার আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনি ধর্মীয় আচার অনুষ্ঠান করবেন তার স্বাধীনতা দিয়েছে, এবং ধর্ম প্রচারেরও স্বাধীনতা দিয়েছে আর্টিকেল 25। সেটাকে এই bjp পরিচালিত সরকারগুলি আক্রমণ করছে। শুধু তাই নয়, তার সাথে সাথে পশ্চিমবাংলায় সংখ্যালঘু দরদি সরকারেরও নগ্ন চিত্রটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ঈদে মিলাদুন নবীর মজলিসে জলসায় আসার কারণে প্রচুর মানুষের বাড়ির লাইন তার, বিদ্যুতের তার কেটে দিয়েছে, মারধর করেছে, ইভেন বলেছে যে অভিযোগ করলে তোদের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হবে। এই পশ্চিমবাংলায় ক্যানিং পূর্বে যেখানকার বিধায়ক নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি যাকে সার্টিফিকেট দিয়েছে তুই বোমবাদী, সেই শওকত মোল্লা, তারই প্রতিবাদে আজকে একটা ধিক্কার মিছিল ছিল, প্রচুর মানুষজনের সমাগম হয়েছিল। আমিও সেই মিছিলে পা মিলিয়েছি। আমরা এই মিছিল থেকে একটাই বার্তা দিতে চাই কি রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে, বিভিন্ন রাজ্যের সরকারগুলোকে, যে সংবিধান বহির্ভূত কাজ আপনাদের দ্বারাই কেন হবে এটা? সংবিধান যেখানে ধর্ম কি পালন করব, কোনটা বেছে নেব তার স্বাধীনতা দিয়েছে, ধর্মীয় আচার অনুষ্ঠান করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে, ধর্মের প্রচার করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে। আপনারা কে আই লাভ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য মামলা দিচ্ছেন, বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসে যে ধর্মীয় সবাই গেলে তাদের বিদ্যুতের লাইন কেটে দিচ্ছেন? এটাও বার্তা আমরা দিচ্ছি যে এটা আমরা মেনে নেব না। সংবিধানকে রক্ষার জন্য সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব।
এই যে আপনি বললেন যে ক্যানিং পূর্ব বিধানসভায় তার কেটে দেওয়া হচ্ছে কারেন্টের, আমরাও ক্যানিং পূর্বের বাসিন্দা, কিন্তু এরকম আমরা শুনেছি, কিন্তু কাউকে আগে এসে অভিযোগ করতে শুনিনি।
না না, অভিযোগ একদম প্রশ্নটা দারুণ কোশ্চেন আপনি করেছেন।
তাহলে অভিযোগ না করলে তার কেটে
অভিযোগ গুটি কয়েক মানুষ করেছে। এভাবে বলা হচ্ছে যদি অভিযোগ করা হয় এর পরে এসে বুলডোজার দিয়ে বাড়ি ভাঙচুর করা হবে। বলা হচ্ছে বলা হচ্ছে যদি এরপরে কেউ অভিযোগ করে এই বিষয়টাতে তাহলে তাকে এখানে থাকতে দেওয়া হবে না। সেই জন্য তারা নিঃশব্দে অত্যাচারকে স্বীকার করে নিচ্ছে। আপনি অভিযোগের কপি আমার কাছে আছে, চাইলে আপনাকে দিয়ে দেবো। শুধু তাই নয়, ইলেকট্রিক দপ্তরে ফোন করছে, সেখান থেকে বলা হচ্ছে ওই নটোরিয়াস ক্রিমিনালটার নাম নিয়ে বলছে ওনার সাথে যোগাযোগ করুন, তাহলে সমাধান হয়ে যাবে। মানেটা কি?
অফিসার বলছে, কারেন্ট অফিসার,
হ্যাঁ, দপ্তরে সেই কল রেকর্ড আমাদের কাছে আছে, কিন্তু আমরা এটাকে পাবলিশ এই জন্যই করছি না, ওই বেচারি যে ইলেকট্রিক দপ্তরে যিনি কাজ করেন তার জানলে টান হয়ে যাবে। কিন্তু এই ধরনের রেকর্ড আমাদের কাছে আছে, অভিযোগ দায়ের করেছি আমরা, সেটাও আমাদের কাছে আছে পুরো
তিনি তো অসাংবিধানিক কাজ করছেন, তার জানার জন্য আপনি
একদম। না, তার ঊর্ধ্বতন অফিসারকে আমরা জানাবো, আমরা সিস্টেমেটিক এটা যাচ্ছি, তার ঊর্ধ্বতন অফিসারকে জানাবো, কিন্তু তার ডিটেলস, তার ডেজিগনেশন, তার নাম যদি আমরা পাবলিশ করে দিই হয়তো তারপরে চাপ দিতে পারে।
যে কজন অভিযোগ করেছেন বলছেন, সে কজন আমাদের সামনে এসে বলুক, আমরা সম্প্রচার করবো।
দেখুন, সবাই অবশ্যই কিছু কিছু মানুষ বলবে। দেখুন, আমি আবারও বলছি, মানুষকে এই ধরনের, এটা আপনি একটা পার্ট, আর একটা পার্ট ভাবুন যে মানুষকে কোন জায়গায় দান করিয়ে রেখেছে, গণতন্ত্রকে কতটা ওখানে হরণ করা হয়েছে, বিপন্ন করা হয়েছে, মানুষের বাড়ির বিদ্যুতের তার কেটে দিয়েছে, ঘরের তালা মেরে দিয়েছে, তারা সামনে এসে মিডিয়ার সামনে বলতে সাহস পাচ্ছে না, কারণ আপনার সামনে তো বলবে, আপনি তো ভিউজ পেয়ে যাবেন এটা কথাটাকে শুনিয়ে, কিন্তু পরবর্তীতে তার নিরাপত্তাটা কে দেবে?
সবাই কিন্তু ভিউজের জন্য আসে না মিডিয়াতে।
যদিও না, আমি প্রসঙ্গক্রমে বলছি, আমি আপনাকে অপমান করছি না, আমি বলছি যেটা আপনি, আমি বললাম অমুকের নামে বাড়ি তার কেটেছে, আমি তো এখান থেকে বলে দিলাম, তারপরে পরবর্তীতে যে আক্রমণটা নেবে আসবে ওরা করে, সেটা কি আমরা সামলাতে পারবো? মানে আপনি কি সেই জন্য অনেক ক্ষেত্রে অভিযোগটা দায়ের করছে, অভিযোগের কপি আপনাকে আমি পৌঁছে দেবো এবং আমি তা অনুরোধ করবো আপনার তার নাম্বারও আপনাকে দেবো, যাতে আপনি তাদের সাথে যোগাযোগ করে একটা খবর আপনারা করাতে পারেন। আর ব্যক্তিগত বলছি, আপনাকে আমি দিয়ে দেবো ডিটেলস।
ভাইয়া, এই যে আজকে যা furfuraSharif মিছিল দেখলাম, এই মিছিল কি পরবর্তীকালে আমরা কলকাতাতে দেখতে পাওয়া যাবে?
দেখুন, বিভিন্ন সময় বিভিন্নভাবে হবে, সেটা আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে furfuraSharif আলোচনা জামাতের ডাকে হয়েছেন, তিনি সর্বেসর্বা, তিনি যেখানে ডাকবেন আমাদেরকে সেখানে যেতে হবে।
আপনি যার নাম বললেন যে ক্যানিংপুরের বিধায়ক, তিনি তো এখন সরাসরি ফুরফুরার উপরে উনি তুলছেন যে ফুরফুরা শরীফের ভক্ত মুরিদরা, আমার যে ক্যানিংপুরের যে ভক্ত মুরিদরা যা বন্ধ করে দিচ্ছে এবং ফুরফুরা শরীফের এবং আপনাদের দুজনকে লক্ষ্য করে এবার আপনাদের চাচাকেও কিন্তু জ্বলাচ্ছে, কি বলবেন?
এই জবাব আমাদের সিনিয়র চাচাজান দিচ্ছে তো, সহ্য করুক না।
বলছে দক্ষিণ 24 পরগনা 90% মানুষ নাকি আর furfuraSharif আসছে না।
ওর কথায় কে, সে কে, তার বাড়ি কোথায়,
ক্যানিং পূর্বের বিধায়ক।
তার নেত্রীকে জিজ্ঞাসা করুন। furfuraSharif না থাকলেও ক্ষমতায় আসতে পারতো? furfuraSharif এর সাথে লেগেছে, তৃণমূল furfuraSharif এর সাথে লেগেছে, furfuraSharif এবার জবাব দেবে তৃণমূলকে।
কিছু আলেম ভক্ত বলছেন যে কাউকে কাফের কাউকে মোনাফেক বলা যায় না, সেই জায়গায়
আমি একটা কথা বলবো, আমি এই বিষয়ে ধর্মীয় বিষয় আমি বিতর্কে জড়াবো না। আমি মুফতি সাহেব নয়, আমি আলেম নয়, টাইটেল পাস আলেম নয়।
ধর্মীয়।
আমি একটা কথা বলবো, যারা ওই কথা বলছেন তারা শরিয়াত সম্পর্কে সম্পূর্ণরূপে পড়াশোনা করেনি। শরিয়াত, কোরআন, হাদিসকে ইজমা, কেয়াস সম্পর্কে তাদের পূর্ণ ধারণা নাই। আমি কাউকে অপমান করছি না, আমি এতটুকু বলতে পারি। এর বাইরে এর পরেরটা পীরজাদা আব্বাস সিদ্দিকী আছেন, যারা আলেম উলামারা আছে, জবাব দেবে।
স্যার।
বলছে যে
ওর বাদে অন্য কোশ্চেন করো তো, আমার টাইম নেই। ওসব বলো, মমতা ব্যানার্জি নিয়ে কথা বলো, মোদি নিয়ে কথা বলো, কথা হবে। ওসব সময় নেই, চুনোপুটিদের বিরুদ্ধে কি কথা বলবো, সময় আমি নষ্ট করবো না ভাই।
স্যার, হুগলিতে বিশ্ব ইজতেমা হচ্ছে, অনেক লোকের সমাগম, এ নিয়ে আপনাদের কি?
আমি প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে যেটা হোক, শান্তির সাথে সুষ্ঠুর সাথে হোক, এটা কামনা করব।
আচ্ছা, রাজ্য সরকার থেকে কোনো রকম হেল্প?
সেটা তো সরকার বলতে পারবে, সরকারের সাথে তারা কি যোগাযোগ করেছে বলতে পারবে। আমরা দেখেছি ইতিপূর্বে furfuraSharif এর ক্ষেত্রে বা বৈষম্য হয়েছে, হ্যাঁ, সেটা সরকার বলতে পারবে।
এই রাজ্যে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, যেগুলো আপনি ছোট ছোট বললেন, আপনি একজন বিধায়ক, আইন মেকার, বিধানসভার সদস্য, তো আপনি যখন বিধানসভায় বক্তব্য দেন এইসব কথাগুলো আলোকপাত করা হয়?
100 বার করি, আপনারা বিধানসভা টিভির দাবি করুন না, বিধানসভায় লাইভ চলবে, মব লিঞ্চিং, বোরখা নিয়ে সমস্যা, শাখাপালা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয় না, হ্যান ত্যান, আদিবাসী হওয়ার জন্য অপরাধে জাতি বিদ্বেষের, বর্ণ বিদ্বেষের শিকার, আরটিআই করতে গেলে তার ধর্মীয় পরিচয়, তার টোটাল ডকুমেন্টস যেগুলো আরটিআই অ্যাক্টের বাইরে যে ডকুমেন্টস চাওয়া হয়, কি বিষয় আমি বলিনি। আর ভাঙড়ের উন্নয়ন নিয়ে সবটা এবার রাজ্যের মানুষকে অগ্রগতির জন্য, এগুলো আপনারা তো সমস্যা হচ্ছে লাইভ টিভি নাই, ফলে কি বলছি না বলছি পরে বই আকারে বার হয়, বই 4 বছর 5 বছর পরে হয়তো হাতে পাবেন, ততক্ষণ পিরিয়ড শেষ হয়ে যাবে। নিরাপদবাবু কবে বিধানসভায় দাঁড়িয়ে ওই সন্দেশখালীর ওই রাহাজানির কথাগুলো বলেছিল, এখন বইয়ে সেটা পাওয়া যাচ্ছে।
ভাইজান, আমরা দেখেছি এই যে দুর্গাপুজো উৎসবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে দীঘাতে জগন্নাথ ধাম হয়েছে এবং দুর্গা মন্দির বলবে, যেহেতু সংখ্যালঘু 30% ভোট নিয়ে তিনি ক্ষমতায় আছেন, মসজিদের আপনারা দাবি করছেন না?
আমি একটা কথা বলি, 2014 24-25 অর্থবর্ষে 14 থেকে 16 কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘুদের একটা কালচারাল সেন্টার করার জন্য। একটা অর্থবর্ষ শেষ হয়ে গেছে, এখন তার অবস্থানটা কোথায় জিজ্ঞাসা করুন তো, কালচারাল সেন্টার কোথায়? আর একটা কথা বলি, সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, সরকারের কাজ হচ্ছে মন্দির মসজিদে যারা যাবে তাদের নিরাপত্তা দেওয়া, তারা আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হয় তার ব্যবস্থা করা, সরকারি স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন করা, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন করা, গণপরিবহনের মতো ব্যবস্থাকে সচল রাখা, এক কথায় মানুষের আর্থসামাজিকভাবে কিভাবে অগ্রগতি হয় সেটা দেখা। সুতরাং মন্দির করে দিয়েছে বলে সরকারকে একটা মসজিদ করে দিতে হবে, মন্দির করাটাই তো সরকার তার গাইডলাইনের বাইরে গিয়ে করেছে। যেটা কেন্দ্রের bjp সরকার করেনি সেটা মোদি সরকার, মমতা সরকার দেখিয়ে দিল। আপনারা জানেন রাম মন্দির তৈরি হয়েছে বাবরি মসজিদের পরে, কিন্তু সরকার কিন্তু সরাসরি সেখানে টাকা দেয়নি, ঘুরপথে দিয়েছে, প্রশ্ন থাকতে পারে। কিন্তু এখানে দেখুন আপনি জগন্নাথ মন্দির, একটু পিছিয়ে নাও আপনি, আরো তো মানুষের অসুবিধা হচ্ছে। জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে আপনি দেখুন, জগন্নাথ ধাম যেটা বলছে সরাসরি সরকার দিচ্ছে। তো আমি এই সাথে সহমত হতে পারবো না যে মন্দির করেছে বলে আমাকে মসজিদ করে দিতে হবে, মন্দির করেছে বলে আমাকে গির্জা করে দিতে হবে, মন্দির করেছে বলে আমাকে গুরুদুয়ারা করে দিতে হবে। আমার প্রশ্ন এটাই যে দীঘাতে একটা উন্নত মানের হসপিটাল হলো না কেন? দীঘাতে প্রচুর পর্যটকরা যায়, এই প্রশ্ন আমি করব। এবার ধর্মগুরুরা যদি তাদের ধর্মীয় অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করে যে মন্দির করেছে গুরুদ্বারা করে দিতে হবে, মন্দির করেছে মসজিদ করে দিতে হবে, মন্দির করেছে আপনার মসজিদ বা আরো ধর্মীয় করতে হবে, তাদের ধর্মীয় অ্যাঙ্গেল থেকে তারা কি বলবে, ফতোয়াতে কি আছে তারা জেনে বলবে।
এই furfuraSharif এর একজন নাম ধর সিদ্দিকী সাহেব, উনি তো মসজিদের
আমি কি বললাম আপনাকে, তারা বলবেন তাদের ফতোয়াতে কি আছেন, তিনারা স্কলার, তিনারা বলতে পারবেন। আমি মুফতি নয়, আলেম, মৌলানা, মানে মানে কোট আনকোট বলছি, টাইটেল পাস, আমি আলেম নয়, আমি ফতোয়াটা দিতে পারবো না।
আপনি একজন জনপ্রতিনিধি, আপনাকে সবাই বলছে হিন্দু মুসলিম সবাই, সেই জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষের আজকে বড় উৎসব, সেই উৎসবগুলোকে হিন্দু ভাইদের কি বলবেন?
শান্তির সাথে উৎসব উদযাপন করুন, কোনো বিভেদকামী শক্তির কাছে আপনারা পরাজয় হবেন না। ঠিক ঈদে যেরকম মানুষ ঐক্যের সাথে শান্তির সাথে উদযাপন করে, ঠিক একইভাবে আমরা নজর রাখবো জনপ্রতিনিধি, আমাদের কাজ ফেতে কাটা বাধ্যতামূলক নয় বা ঈদগাতে গিয়ে নামাজ পড়তেই হবে অন্য ধর্মের মানুষ হলেও, সেটা আমাদের বাধ্যতা নয়। আমাদের বাধ্যতামূলক হচ্ছে, আমাদের দায়িত্ব হচ্ছে যাতে প্রত্যেকটা ধর্মের মানুষ, জাতির মানুষ তাদের ধর্মীয় উৎসব সুষ্ঠুতার সাথে পালন করতে পারে।
মানে কি বলছেন যে সেকুলার শব্দ আছে।
বলছিলাম স্যার,
উৎসব ভাই ওদের কথা বাদ দেন।
স্যার
অনেকে কি তারা রাজনীতিতে তারা কে বোঝে সেকুলার মানে কি? সেকুলার মানে কি মসজিদে এসে নামাজ পড়তে হবে একটা হিন্দুকে? সেকুলার মানে কি যে পুজো ফেতে কাটতে হবে? এটা সেকুলার মানে বোঝায়। তাদের জিজ্ঞাসা করবেন তো। অনেকে বলছে গাধা গরু যদি বলে গাধা গরু উত্তর দিতে হবে নাকি আমাকে? গাধা গরুদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় আছে? হসপিটালে ডক্টর নেই, বেড নাই, রাস্তায় রুগী মরে যাচ্ছে, ঔষধ নাই, তার প্রশ্ন হচ্ছে না। গাধা গরুগুলো এই নিয়ে প্রশ্ন করছে। ওই গাধা গরুর প্রশ্নের উত্তর আমাকে প্রশ্ন করবেন না, দ্বিতীয়বার বলে দিলাম।
স্যার
আর আপনাদের অনুরোধ করছি, ছাগল পাগলদের ভিডিও আপনারা দেখান কেন? সমাজে বিশৃঙ্খলা হচ্ছে। আপনারা দেখছি আপনাদেরকে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি এটা কোরআন করে বলছি, ভিউজ পাওয়ার জন্য দেখছি খারাপ ভাষা ব্যবহার করছে, সেটাই চালিয়ে দিচ্ছে না। তাহলে আপনাদের মূল্যবোধ নাই? আপনাদের মূল্যবোধ হারাচ্ছেন কেন?
ভাইজান লাস্ট প্রশ্ন, আপনাদেরই পাশে furfuraSharif এর পাশে এক মহামিল চেকিং ঘটনা ঘটেছে, নিশ্চয়ই জানেন, যে এক মুর্শিদাবাদের এক ফেরিওয়ালাকে তাকে ধরে তার দাড়ি গোঁফ ধরে যা, এই নিয়ে কিন্তু আপনাকে প্রতিবাদ করতে দেখেন, কি বলবেন?
দেখেন না আপনি কে বললো? এক নম্বর কথা কে বললো আপনি আমার প্রতিবাদ করতে দেখেননি?
সোশ্যাল মিডিয়াতে ভিডিও মানে পাইনি আমরা যে প্রতিবাদ।
আচ্ছা, আপনার কাছে না পৌঁছলে আমার দোষ, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, তার সেই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করুন তো, তার আইনি পরামর্শ থেকে শুরু করে তার সাথে কথা বলা, তাকে সাহস দিয়েছে কে, জিজ্ঞাসা করুন।
বলছিলাম স্যার, গত 3 দিনের আগেকার ঘটনা, বাংলার খাজুরটি আই লাভ মুহাম্মদ দুর্গাপুজোর মণ্ডপের সামনে লাগিয়ে দিয়েছে, এই নিয়ে কি বলবেন?
চলছে না।
আর প্রতি বছর কিন্তু দুর্গাপুজোতে কিছু না কিছু একটা ঘটনা ঘটে, মানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা।
দেখুন, আমি একটা কথা বলি, আমি সম্প্রীতি ঐক্যে বিশ্বাসী, আমি কোনো মতে চাইবো না কোনো ধর্মের সাথে কোনো ধর্মের মানুষের বিভেদ হোক।
একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, আমি সারা রাত ধরে ওখানে খবর নিয়েছি, প্রশাসন এসেছে, জিনিসটাকে মিনিমাইজ করেছে। সেই জন্য বিষয়টাকে আমি কিন্তু পোস্ট করিনি, ভিডিও আকারেও ছাড়িনি। যখন একটা বিষয় ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা আবার উভয় সম্প্রদায়ের মানুষ বুঝে সেটাকে ব্যাপারটা মিনিমাইজ হয়ে গেছে, সেটাকে বলা মানে তাহলে আমি এটাকে আগুনে ঘি ঢালছি। আমি দেখুন রাজ্য সরকারের চরম বিরোধী ঠিক কথা, কিন্তু রাজ্যের মানুষের আমি বিরোধী নই তো, আমি ঐক্যতে বিশ্বাসী। যখন বিষয় মিনিমাইজ হয়ে গেছে সেই বিষয়ে আমি মনে হয় আর আলোচনা করাটাই আমাদের উচিত হবে না। হ্যাঁ, যদি ওইটাকে কেন্দ্র করে কোনো একটা পক্ষের দোষ থাকতো, আমি বলতাম যে এটা হচ্ছে দুটোই ভুল বোঝাবুঝি হয়েছে, কোথায় লাগানো দরকার বা কোথায় লাগালে সুবিধা হতো অসুবিধা হতো, এখন একটা একটা অনুষ্ঠান চলছে, এই নিয়ে একটা আলোচনার পরে তো এটা ঠিক হয়েছে। আমরা খবর দিয়েছি, আমি সারা রাত ধরে ওখানে খবর দিয়েছিলাম। লোকাল বিধায়ক একটু চমকানো ধমকানোর চেষ্টা করেছিল, আমরা খবর রাখছিলাম, যদি লোকাল বিধায়ক ধমকাতো ধমকাতো তাহলে নওশাদ সিদ্দিকী ওখানে পৌঁছে যেত। যখন বিষয়টাকে মিটে গেছে, আমি ওই বিষয়টা নিয়ে আমি আর মনে করি আর চর্চা করাটা অনুচিত হবে।